পুরো একেবারে সাদা হয়ে গেছে, পুরো বরফে কিন্তু ঢেকে গেছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কালারটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা মিষ্টি কালার, স্কাই কালারের জ্যাকেট। এবং এই জ্যাকেটটার কোম্পানি তোমাদের দেখাচ্ছি, হুডিটা যখন লাগাবে মাথায় পুরো এইরকমভাবে নেকটা কিন্তু ক্লোজ করে দেওয়া যাবে। ইন্ডিয়া থেকে কেনা, এটা জকির, আর এটা কিন্তু প্রচণ্ড এফেক্টিভ। ভেতরটাও কিন্তু তোমাদের যে থার্মালটা দেখালাম সেই রকমই ভেতরেও কিন্তু এইরকম হিট প্রোটেকশন লেয়ার রয়েছে। এটার কিন্তু আরের দিকে এতটাই, শালগুলো আরও বড় হয়, আর এটা কিন্তু প্রচণ্ড গরম হয়। এইরকম হাফ করে নিই, হাফ করে পুরো এই জায়গাটা দিয়ে এমনি করে জড়িয়ে নিই, তাতে কিন্তু আমি দেখেছি যখন প্রচণ্ড ঠান্ডা। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। Voyage of Happiness এর নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। গত দুদিন ধরে টানা চলেছে স্নোফল, আর তারই ফলস্বরূপ এটা হচ্ছে অবস্থা, মানে যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু সাদা বরফ, তার সাথে রয়েছে ঠান্ডা কনকনে হাওয়া। আমি এখন একটু বাইরে এলাম তোমাদের দেখাতে, আর নিজেও দেখবো যে বাইরের অবস্থাটা কীরকম। তোমাদের দেখাচ্ছি, ভেতর থেকে দেখলাম জানলা দিয়ে যে স্নো পড়ছে, সেজন্য বললাম বাইরে গিয়ে দেখি। দেখো, দেখতে পাচ্ছ হালকা হালকা স্নো পড়ছে, চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, পুরো একেবারে সাদা হয়ে গেছে, পুরো বরফে কিন্তু ঢেকে গেছে, দেখতে পাচ্ছ? মানে কালকে তো পুরো সারা রাত্রি সারা দিন বরফ পড়েছে, আর আজকেও কিন্তু সকাল থেকে বরফ পড়েছে, দিয়ে পুরো রাস্তা ঢেকে গেছে। এই যে সামনের যে রাস্তাটা, এটা কালকে যখন আমি দেখেছিলাম পুরো ভরে গেছিল, সকালে হয়তো ক্লিন করেছে স্নো। এই যে দেখতে পাচ্ছ, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। আমি স্নো বুটটাও পরিনি, আমি জাস্ট বাইরে এসে কীরকম অবস্থা দেখার জন্য একটু এসেছি। এইরকম কিন্তু অবস্থা এখন। আমার হাত পা পুরো কাঁপছে পুরো, আর পায়েতে আমি জুতো পরিনি, মানে একটা স্লিপার ছিল যেটা বাড়ির, সেটাই পরে বেরিয়ে এসেছি, পুরো পা একদম জমে গেছে। এবার আমি বাড়ি যাব। আর আরেকটা জিনিস দেখো, এখনো কিন্তু রোদ্দুর আছে, আর রোদ্দুরের মধ্যেই কিন্তু এরকম হচ্ছে স্নো পড়ছে। আর ওই দিকের বাড়িটা তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িতেই যখন একটু হাওয়া দিচ্ছে না, পুরো ধুলোর মতন পুরো বরফগুলো উঠছে। এখন বন্ধ হয়ে গেল, আর আমার হাতটা কাঁপছে। এই যে দেখো, আমি একটু দেখানোর চেষ্টা করছি, হয়তো ক্যামেরায় আসছে না, দেখাচ্ছি। দেখছো পুরো ধুলোর মতন কিন্তু উড়ছে। ভেতরে যাব, কারণ আর পারছি না ঠান্ডায় থাকতে। ভেতরে গিয়ে তোমাদেরকে বলছি। বাইরে তো তোমাদের দেখালাম যে কীরকম স্নোফল হচ্ছে, মানে কতটা ঠান্ডা এখানে এখন রয়েছে। তো কানাডায় এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমরা সারভাইভ কী করে করি, মানে কি কি পোশাক আমরা গরমের পোশাক আমরা ব্যবহার করি এই ঠান্ডার দিনে, সেটাই আজকে তোমাদের বলবো। প্রথমেই বলি যে এখানে কিন্তু আমরা বিভিন্ন লেয়ার্সে জামা কাপড় পরি ঠান্ডার সময়। একটা মোটা কোনো জ্যাকেট একেবারে পরি না, জ্যাকেট তো অবশ্যই মোটা বাইরে পরি, কিন্তু বিভিন্ন লেয়ার্সে পরা হয় জামা কাপড়। তার কারণ হচ্ছে যে এই প্রত্যেকটা লেয়ার্সের মধ্যে যে এয়ার থাকে সেটা কিন্তু এই বাইরের ঠান্ডা থেকে আমাদের বাঁচতে সাহায্য করে, মানে একটা ইনসুলেটার ওর একটা প্রোটেক্টিভ লেয়ার হিসেবে সেই এয়ারটা কাজ করে। আর আরেকটা কথা যে কানাডায় কিন্তু বিভিন্ন টেম্পারেচার হয় সারা বছরে, এবং এই সারা বছরে বিভিন্ন টেম্পারেচারের জন্য কিন্তু বিভিন্ন ধরনের জ্যাকেট ব্যবহার করতে হয়। একটা জ্যাকেট যদি কেউ মনে করে যে আমি কিনে নেবো এবং সেটা সারা বছর চালাবো, সেটা কখনোই হয় না। ইভেন শীতকালেও কিন্তু দু তিনটে জ্যাকেট লাগে বিভিন্ন টেম্পারেচারে। মানে দেখুন এখন স্নোফল পড়ছে, এখন কিন্তু এক রকমের জ্যাকেট লাগবে, যখন স্নো হবে না, যখন বৃষ্টি হবে তখন এক রকমের, তো এইভাবে আর কি। আচ্ছা, এবার জ্যাকেটের ক্যাটাগরিতে আমি তোমাদের প্রথমে ছোট্ট করে খুব বলে দিই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের জ্যাকেট পাওয়া যায়। যেমন কোনো জ্যাকেট হচ্ছে আর্টিফিশিয়াল ফারের হয়, কোনো জ্যাকেট হচ্ছে রিয়েল ফারের হয়, কোনো জ্যাকেট ডাউন ফেদারের, কোনো জ্যাকেট কেনেডিয়ান গুসের। এবার বিভিন্ন জ্যাকেট বিভিন্ন মেটেরিয়ালটা ডিফারেন্ট হয়, যার ফলে কিন্তু বিভিন্ন টেম্পারেচারে এই জ্যাকেটগুলো অ্যাডজাস্টেবল হয়। চলো তাহলে আমি প্রথমেই যে জ্যাকেটটা দিয়ে তোমাদের স্টার্ট করব সেটা হচ্ছে, সবসময় তোমরা আমাকে পরতে দেখো, এই জ্যাকেটটা কিন্তু মোটামুটি 10 ডিগ্রি থেকে 15 ডিগ্রি এই টেম্পারেচারের মধ্যে পরলে আরামদায়ক লাগে। এই যে এই জ্যাকেটটা, তোমাদের যে জ্যাকেটটার কথা বলছিলাম, প্রথমেই আমি তোমাদের আগে জ্যাকেটটা দেখিয়ে নিচ্ছি। এই রকম জ্যাকেট, সামনে চেন আছে, আর এইখানে কিন্তু দু সাইডে জ্যাকেটটার এরকম দড়ি রয়েছে যেটা দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করা যায়। আর ওপরে একটা হুডি আছে, এখানকার সব জ্যাকেটেই কম বেশি হুডি থাকে, মোটামুটি বেশিরভাগ জ্যাকেটেই হুডি থাকে। আর হুডিতেও কিন্তু ফার আছে। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই ফারটাকে কিন্তু রিমুভ করা যায়, এরকম না যে সবসময় ফার দিয়েই পরতে হবে। আর এই জ্যাকেটটা হচ্ছে ভেরোমোডা, অনেকেই পরিচিত এই ব্র্যান্ডের সাথে। এটা হচ্ছে ভেরোমোডা জ্যাকেট। আমি দাম কিছু বলছি না এই জ্যাকেটগুলো, তার কারণ এগুলো আমার কিন্তু অনেক পুরনো জ্যাকেট, মানে প্রায় 6-7 বছর তো হবেই। আচ্ছা, এরপরে যে জ্যাকেটটা আমি দেখাবো সেটা হচ্ছে এই জ্যাকেটটা।
এই জ্যাকেটটা হচ্ছে, কালারটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মিষ্টি কালার, স্কাই কালারের জ্যাকেট। এবং এই জ্যাকেটটার কোম্পানি হচ্ছে জ্যাক ভোলস্কিন। জানি না তোমরা কতটা ফ্যামিলিয়ার, এই জ্যাকেটটার কোম্পানি হচ্ছে জ্যাক ভোলস্কিন। এটা কিন্তু একটা ফেমাস ব্র্যান্ড এবং এটা আমি কিনেছিলাম হচ্ছে সুইজারল্যান্ড থেকে। আচ্ছা, এবারে বলি, এই জ্যাকেটটা কিন্তু ডাউন ফেদারের, কিন্তু জ্যাকেটটা খুব লাইট ওয়েট, কিন্তু এই জ্যাকেটটা কিন্তু অনেক ঠান্ডায় পর্যন্ত পরা যায়। মানে এটা আমি বলবো 1 ডিগ্রি থেকে 10 ডিগ্রি, মানে 10 ডিগ্রির নিচে হলে এই জ্যাকেটটা একেবারে পারফেক্ট হয়। আর এটাও কিন্তু অ্যাডজাস্টেবল। এই ধরনের জ্যাকেট আমি কেনা পছন্দ করি, কারণ নিজের যে বডি সাইজের সাথে মানে ফিট হয়ে যায়। এই যে নিচে কিন্তু এইভাবে একটা বাটন আছে, দড়ির মতন রয়েছে, এখান দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করা যায়। আচ্ছা, এবারে 1 ডিগ্রি থেকে 15 ডিগ্রি টেম্পারেচারে কোন জ্যাকেটগুলো আমি ব্যবহার করি সেগুলো তো দেখালাম, কিন্তু কানাডায় বেশিরভাগ সময় কিন্তু শীতকালে একের নিচে মানে মাইনাসে টেম্পারেচার চলে যায়, যেরকম এখন চলছে -2-3 থেকে শুরু করে রাত্রিরের দিকে কিন্তু -6-7 চলে যাচ্ছে। তো এই টেম্পারেচারে কোন জ্যাকেটগুলো আমি ব্যবহার করি চলো তাহলে দেখে নাও। এই যে আমার প্রথম জ্যাকেট যেটা মাইনাস টেম্পারেচারে আমি ব্যবহার করি সেটা হচ্ছে এই জ্যাকেটটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের আছে আর এটাও কিন্তু ডাউন ফেদারের। আচ্ছা, এর কোম্পানিটা আমি বলি, এটা হচ্ছে এসপ্রিট। এটা হচ্ছে একটা ইউরোপিয়ান ব্র্যান্ড এবং এটা কানাডায় পাওয়া যায় না। এটাও আমার অনেক বছর আগের নেওয়া, 6-7 বছর আগের, এবং সুইজারল্যান্ড থেকেই নিয়েছিলাম। তো এবার তোমাদের জ্যাকেটটা দেখাই। এটা কিন্তু ডাউন ফেদারের এবং খুব কাছ থেকে দেখাচ্ছি আমি, তাহলে বুঝতে পারবে। এই যে দেখছো, এই জ্যাকেটগুলো এইরকমই হয়, ভেতরের যে ফেদারগুলো এরকম হচ্ছে মাঝে মাঝেই বেরিয়ে আসে, যত পুরনো হতে থাকে তত বেরিয়ে আসে, সেই জন্য খুব কিন্তু ভালোভাবে কেয়ার করার দরকার হয় জ্যাকেটগুলো। আচ্ছা, এবার জ্যাকেটটা কিন্তু আগের জ্যাকেটগুলো কিন্তু আমার ওয়েস্ট লেন্থ অবধি ছিল, এবার এই জ্যাকেটটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমার পুরো নি লেন্থ অবধি আছে। মানে কতটা বড় জ্যাকেট দেখতে পাচ্ছ? এই দেখো, আমি একটু দূরে চলে যাই। আচ্ছা, এবার সামনেটা দেখাই, এখানে কিন্তু পুরো নেক অবধি কভার করবে এই জায়গাটা। আচ্ছা, এখানে যে হুডি আছে, হুডিতেও ফার লাগানো আছে, হুডিটাও কিন্তু মোটা এবং এখানেও কিন্তু ফার আছে। আগের একটা যে জ্যাকেট, আগে দুটোই দেখালাম তোমাদের, ওখানে কিন্তু কোনো ফার ছিল না। এই জ্যাকেটটায় কিন্তু হুডিতেও ফার আছে। তোমাদের দেখাচ্ছি, হুডিটা যখন লাগাবে মাথায় পুরো এইরকমভাবে নেকটা কিন্তু ক্লোজ করে দেওয়া যাবে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ ফারটা কতটা হচ্ছে পুরু মোটা রয়েছে ফারটা। আর জ্যাকেটটা এই যে আমি ধরে আছি, জ্যাকেটটা কিন্তু ভারী আছে, কারণ এতটা লেন্থের জ্যাকেট আর অনেকটা কিন্তু পুরু জ্যাকেট, দেখেই তোমরা বুঝতে পারছো। আচ্ছা, আরেকটা জ্যাকেট যেটা মাইনাস টেম্পারেচারে আমি ব্যবহার করি সেটাও তোমাদের দেখাচ্ছি। সেই জ্যাকেটটা তুলনামূলকভাবে আমার রিসেন্ট অ্যাডিশন, মানে কানাডায় আসার পর আগের বছর আমি কিনি।
এই যে এই জ্যাকেটটা, যে জ্যাকেটটার কথা বলছিলাম, এই জ্যাকেটগুলোকে জানো তো পার্কা জ্যাকেট বলে। আগের যে জ্যাকেটগুলো দেখালাম ওর মেটেরিয়াল যেরকম, এই মেটেরিয়াল কিন্তু একেবারে আলাদা। তোমরা দেখেই হয়তো বুঝতে পেরেছো এটাকে পার্কা জ্যাকেট বলে। আর এটা কিন্তু গ্রেইশ পিঙ্ক কালারের, এটাও কিন্তু আমার পুরো নি লেন্থ অবধি আসছে। আর এখানে হচ্ছে এরকম দুটো পকেট আছে, আর সামনে কিন্তু এরকম বড় বড় বোতাম আছে। জ্যাকেটগুলো এইরকমই হয়। এই জ্যাকেটটাও কিন্তু খুবই ভারী আছে, যেহেতু এত বড় আর এতখানি ফার রয়েছে সেই জন্য। আর এই জ্যাকেটটাও কিন্তু মাইনাসে যখন টেম্পারেচার চলে যায় তখন পরার জন্য কিন্তু পারফেক্ট। আচ্ছা, এবার আরেকটা জ্যাকেট দেখাই যেটা কিনা তুলনামূলকভাবে হালকা, এবং যখন কোনো জায়গায় বেড়াতে যাই, পার্টিতে এবং ইনডোরে থাকি, এই জ্যাকেটগুলো আগেরগুলো যেগুলো তোমাদের দেখালাম সব আউটডোরের জন্য। এবার ইনডোরে যখন থাকে তখন তো অত মোটা জ্যাকেট পরার দরকার লাগে না, কারণ সব জায়গাতে এখানে কিন্তু হিটার আছে। এবার ইনডোরে তাও অনেক সময় কিন্তু হালকা ঠান্ডা লাগতে পারে যদি পাতলা কোনো জামা কাপড় পরা হয়। ধরো বেশিরভাগ পার্টিতে হচ্ছে ড্রেস পরে যাই, তখন তো ঠান্ডা লাগবে। তো সেই কারণে আমার কিছু জ্যাকেট আছে। তো এইটা হচ্ছে তার মধ্যে একটা, এটা ব্ল্যাক কালারের, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে নিটেড, মানে যেরকম উইন্টারের মেটেরিয়াল, মানে উলেন মেটেরিয়াল নিটেড যেগুলো হয় সেগুলো। আচ্ছা, ভিডিও শুরুর প্রথমে কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে এখানে আমরা শীতকালে বিভিন্ন লেয়ার্সে জামা কাপড় পরি। তো লেয়ার্স মানে কি, এবারে আবার ডিটেলে তোমাদের বলছি। যেরকম হচ্ছে ওপরে তো একদম ওপরে আউটার লেয়ারটা হচ্ছে জ্যাকেট, যে জ্যাকেটগুলো তোমাদের এখন দেখালাম। তার ভেতরে থাকে হচ্ছে সোয়েটার। কেউ যদি সোয়েটার পরতে চায়, কেউ যদি হুডি পরতে চায়, সোয়েট টি শার্ট পরতে চায়, যে যেরকম প্রেফার করে সেই রকম জিনিস পরে। তো সেইটা আজকে আর আমি দেখাচ্ছি না তোমাদের ডিটেলে, এটা যার যেরকম আছে সে সেরকম পরবে। এবং তার ভেতরে কিন্তু কিছু উলেন ইনারওয়্যার বা থার্মাল যাকে আমরা বলি সেইগুলো আমরা পরি। তো এখানে কীরকম ব্যবহার করি আমরা সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রথমে আপার পোর্শনের ব্যাপারে আসি। আপার পোর্শনে কিন্তু এই রকম হচ্ছে থার্মাল আমি ব্যবহার করি। এটা দেখতে পাচ্ছ যে 3/4 রয়েছে লেন্থটা, হাতার লেন্থটা, আর বডির লেন্থটা কিন্তু ওয়েস্ট অবধি আছে। এইটা আমার ইন্ডিয়া থেকে কেনা, এটা জকির, আর এটা কিন্তু প্রচণ্ড এফেক্টিভ। মানে আমি ওই যে তোমাদের বললাম মাইনাস টেম্পারেচারে এটা যদি ভেতরে পড়ে আর তার ওপরে যদি একটা মোটা কোনো শার্ট বা কিছু পরা হয় আর তারপরে যদি জ্যাকেট পরা হয় তাহলে আর কিছু লাগে না। আচ্ছা, এবারে আসি বটম ওয়্যারের কথায়। যেরকম ওপরে থার্মাল পরি সেরকম কিন্তু নিচেও থার্মাল পরি। আচ্ছা, প্রথমেই দেখাই, আমি দু ধরনের তোমাদের দেখাবো। একটা হচ্ছে এই ধরনের, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে, এটাও জকির, এটাও কিন্তু খুব হেল্পফুল হয়। তবে আগে যেটা দেখালাম সেটা একটু মোটা, ফলে কি যখন জিন্স পরবে এই আগের যে প্যান্টটা দেখালাম ওই থার্মালটার উপর জিন্স পরতে একটু কষ্ট হয়, তো সেই জন্য কিন্তু এখান থেকে আমি আরেকটা থার্মাল কিনেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। সেটা হলো এইটা। এটা দেখতে পাচ্ছ একেবারে পাতলা, কিন্তু এর ওপরে কিন্তু জিন্স, মোটা জিন্স পরতে কোনো অসুবিধে হবে না। এর মানে হচ্ছে এরকম একটা হিট প্রোটেকশন লেয়ার কিন্তু দেয়া আছে, মানে খুব সহজে কিন্তু তোমার ঠান্ডা লাগবে না। এখানে তো অনেক সময়তেই স্নোস্টর্ম হয় বা প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইতে থাকে, তখন কিন্তু এইগুলো পরে বেরোলে কিন্তু কোনো সমস্যা হবে না। এবার দেখাই যে আমরা কি কি ধরনের টুপি ব্যবহার করি। টুপি তো অনেক ধরনের হয়, তবে এখানে কিন্তু ঠান্ডায়, মানে আমি প্রচণ্ড ঠান্ডা বা এখন যেরকম স্নো পড়ছে সেরকম ঠান্ডার কথাই বলছি, সেখানে কিন্তু উলেন টুপি দরকার লাগে। তো এইরকম একটা টুপি আছে আমার, এই টুপিটা খুব ভালো, বেশ মানে ঠান্ডা আর কি কভার হয়। আর বুঝতেই পারছো হয়তো এই টুপিটা অনেক বছরের পুরনো, মানে 6-7 বছর, মানে ওই জ্যাকেটগুলো দেখাচ্ছিলাম ওই টাইমে কেনা। এটা হচ্ছে তোমার অ্যাক্সেসরিজ বলে একটা কোম্পানি আছে, ইউকে কোম্পানি, সেখান থেকে নেওয়া। এইটা এরকম অবস্থা হয়ে গেছে, তাও আমি ব্যবহার করি, তার একটাই কারণ এটা প্রচণ্ড কমফোর্ট। এই যে এটা কিন্তু সাইডটা, যেটা ওটার পুরো মাথাটাই ছিল, এটা কিন্তু সাইডটা এরকম রয়েছে, আর ভেতরটা কিন্তু পুরো উলেন আছে। আগে ছিল সেটা হচ্ছে এইটা হোয়াইট কালারের ওয়ান পেয়ার। এগুলো কিন্তু ক্যাশমিয়ারের। ক্যাশমিয়ারের বলতে হচ্ছে যে তোমরা জানো ক্যাশমিয়ার কিন্তু প্রচণ্ড একটা হাই কোয়ালিটি হচ্ছে ওয়ান পেয়ার। এগুলো কিন্তু ক্যাশমিয়ারের। ক্যাশমিয়ার কিন্তু তোমরা জানো যে একটা হাই কোয়ালিটির একটা উলেন ওয়ার তৈরি করে, তো সেই ক্যাশমিয়ারেরই হচ্ছে এরকম হোয়াইট কালারের আমার গ্লাভস আছে, এগুলো উলেন এবং এগুলো কিন্তু মাইনাস টেম্পারেচারে ব্যবহার করা যায়, মানে ওই মোটা জ্যাকেট যখন আমি পরি তার সাথে কিন্তু এটা দিব্যি চলে। তবে আমি বলবো যে আগের বছর কানাডা আসার পরে কিন্তু আমার কানাডা ঠান্ডাটা আরও বেশি, অন্যান্য যে কোনো জায়গা থেকে কানাডার ঠান্ডা কিন্তু অনেক বেশি লেগেছে। তো সেই জন্য আমি আগের বছর একটা গ্লাভস কিনেছিলাম। এই যে এই গ্লাভসটা তোমাদের দেখাচ্ছি, এটা কলম্বিয়া থেকে কেনা হয়েছিল। এই যে এরকম পিচ কালারের, আর সামনেটা হচ্ছে এইরকম এইখানে, আর ভেতরটাও কিন্তু তোমাদের যে থার্মালটা দেখালাম সেই রকমই ভেতরেও কিন্তু এইরকম হিট প্রোটেকশন লেয়ার রয়েছে। এই রিফ্লেকটিভ লেয়ারটা থাকার জন্য কিন্তু হিটটা ভেতরে থাকে, মানে হিটটা কিন্তু ডিসিপিট হয়ে বাইরে চলে যায় না। আচ্ছা, সবই তো হয়ে গেল, জ্যাকেট হয়ে গেল, টুপি হয়ে গেল, গ্লাভস হয়ে গেল, কিন্তু গলার পোর্শনে কি ব্যবহার করি, কারণ গলাটাও তো ঢাকতে হবে। আর সেই জন্যই গলায় যে মাফলার ব্যবহার করি সেইগুলো তোমাদের দেখাচ্ছি। তার মধ্যে এইটা একটা, এটাও আমার অনেক বছরের পুরনো, এই জাস্ট একটু এখানটা এরকম হয়ে গেছে, বাট এমনি আদারওয়াইজ খুব ভালো আছে।
এই একটা গ্লাভস, এটা হচ্ছে ক্রিম কালারের এবং প্রচণ্ড গরম হয়, খুব আরাম দেয়। এই শলটা, এটা শল বলছি বাট ইন্ডিয়াতে যেরকম বড় বড় শল পাওয়া যায় সেই রকম নয়, এটা কিন্তু একটু ছোট সাইজের শল। বাট ডিফারেন্সটা হচ্ছে এটা একটা উলেন ম্যাটেরিয়ালই বলবো, বাট প্রচণ্ড গরম হয় এটা পরলে, মানে এতটা গরম হয়। তো আমি কি করি, এইটাকে হচ্ছে এই যে এটার কিন্তু আড়ের দিকে এতটাই, শালগুলো আরও বড় হয় আর এটা কিন্তু প্রচণ্ড গরম হয়। এইরকম হাফ করে নিই, হাফ করে পুরো এই জায়গাটা দিয়ে এমনি করে জড়িয়ে নিই, তাতে কিন্তু আমি দেখেছি যখন প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয় সেই ঠান্ডাটা লাগে না। চলো তাহলে তো তোমাদের পুরোটাই দেখিয়ে দিলাম মাথা থেকে পা অবধি কিভাবে আমরা ঢাকি এই শীতকালে এবং এই প্রচণ্ড শীতের হাত থেকে কানাডায় আমরা সারভাইভ করি। তাহলে বুঝতেই পারছো যে কানাডায় শীতকাল যখন বাইরে বেরোই প্রকৃতি যতটা সুন্দর, মানে চারিদিক একেবারে সাদা হয়ে রয়েছে বা বরফ পড়ছে, কিন্তু এই পরিবেশে যদি দিনের পর দিন তোমাকে থাকতে হয় তাহলে কিন্তু সেইভাবে পোশাক আশাক পরে থাকতে হবে। এবং সেটা কিন্তু এভরিডে, মানে ধরো কোনো বাজারে যাচ্ছি বা কোনো মেডিসিন কিনতে দোকানে যাচ্ছি, সেখানেও কিন্তু পুরো যেরকম তোমাদের বললাম লেয়ারে জামা কাপড় পরে তবে বেরোতে হয়। একটা দুটো জিনিসের জন্য কিন্তু শীতকালে এই এতগুলো জামা কাপড় পরে বেরোনোটা অনেকটাই বেদনাদায়ক হয়ে ওঠে।
আজকে রাত্রিরে ডিনারে বানাবো চিকেন দো পেঁয়াজা। বহুদিন হয়ে গেছে যেন এই চিকেন দো পেঁয়াজা খাইনি আমরা। কানাডায় অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্টই আছে, কিন্তু বেশিরভাগই নর্থ ইন্ডিয়ান স্টাইলে রান্না বান্না করে। আর এই দো পেঁয়াজা রেসিপিটা কোনো জায়গাতেই আমি দেখিনি। এই রান্নার বিশেষত্ব হলো এখানে পেঁয়াজকে দুভাবে ব্যবহার হয়। প্রথমটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে তেলে ভাজা হয়, মানে মাংসের মশলাটা তৈরি করার জন্য আর কি। আর দ্বিতীয়টা পেঁয়াজকে বড় বড় টুকরো করে ভাজা হয়। আর এই দু রকমের পেঁয়াজ ব্যবহার করা হয় বলেই এর নাম দো পেঁয়াজা। প্রথম যখন কানাডায় আসি তখন বেশি ইন্ডিয়ান রেস্টুরেন্ট কিন্তু ছিল না, তবে এখন অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্টই হয়ে গেছে। তবে সেখানে পপুলার যে আইটেমগুলো, মানে বিরিয়ানি, কাবাব, এগুলোই পাওয়া যায়। চিকেন বাটার মশলা তো এখানে একেবারে হটকেক। তবে কথা হচ্ছে যে বাঙালি রেস্টুরেন্ট এখানে খুব একটা নেই, বিশেষত আমরা যে জায়গাটায় থাকি সেই শহরে তো একটাও নেই। তবে আজকাল টরন্টোর কাছে বেশ কয়েকটা বাঙালি রেস্টুরেন্ট করেছে। আমরা পুজোর আগে আগে একবার গেছিলাম। এই রেস্টুরেন্টের মালিক আবার ওড়িয়া। সে যদিও IT profession থেকে বিলং করে, কিন্তু রান্নার ব্যাপারে কিন্তু তার তুখোড় আইডিয়া। আর উনি খুলে বসেছেন একটা বাঙালি রেস্টুরেন্ট।
আর সেখানে বাঙালিদের পোলাও মাংস থেকে শুরু করে কলকাতার যে স্ট্রিট ফুড মানে চপ, সিঙাড়া সব কিছু পাওয়া যায়। এমনকি চিকেন কাটলেট আর ফিশ কবিরাজিও কিন্তু পাওয়া যায়। এই দো পেঁয়াজা রেসিপিটা কিন্তু আমি প্রথমবারই ট্রাই করছি। আমার ধারণা ছিল চিকেন দো পেঁয়াজা রেসিপি কিছুটা খটোমটো হবে, কারণ রেস্টুরেন্টে যে সুন্দর টেস্ট আসে ওটা কি আর বাড়িতে রান্না করে আসবে? কিন্তু রেসিপি সার্চ করতে গিয়ে দেখলাম ওমা, এ তো সাধারণ মশলা দিয়েই হয়ে যাবে। রেসিপির প্রথমটা কিন্তু আর পাঁচটা রান্নার মতোই, মানে ওই পেঁয়াজ, আদা, রসুন একটু ভালো করে ভেজে নিয়ে তারপর বাকি সব মশলা মানে একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু টমেটো বাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে দিতে হবে কাজু বাদাম বাটা। তবে এই রান্নায় আরেকটা জিনিস যেটা যায় সেটা হলো দই। তবে আজকে আমার বাড়িতে দই নেই, তাই ঠিক করেছি দই ছাড়াই এই দো পেঁয়াজা করব। তবে তোমরা যদি কেউ দো পেঁয়াজা করো অবশ্যই কিন্তু দইটা ব্যবহার করো, যাতে টেস্টটা আরও বেশি ভালো আসে। আমার চিকেনটা আগে থেকে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম একটু লেবুর রস, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে। চিকেনটা এবার দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করার ফলে কি সুন্দর কালার এসেছে দেখো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এখানে আমি কাছাকাছি কোনো দোকানে পাই না। ইন্ডিয়া থেকে আসার সময় এবারে তাই নিয়ে আসি বেশ কয়েকটা প্যাকেট। চিকেনটা এবারে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রাখবো যাতে চিকেন থেকে অল্প করে জল ছাড়ে। আর চিকেন থেকে যেই জল ছাড়তে শুরু করে দেবে তখন আরও বেশ কিছুটা জল দিয়ে মাংসগুলো সেদ্ধ করতে দেব। আমার কাছে যদি দই থাকতো তাহলে সেটা এখনই দিতাম, কিন্তু দই যেহেতু নেই তাই জল দিয়েই কাজটা সারছি। আশা করি খুব একটা স্বাদের পরিবর্তন হবে না। চলো এবার বাকি কাজগুলো করে নিই। এখানে আমি একটা ফ্রাইং প্যানে ঘিয়ের ওপর কিছুটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজগুলো আমি বড় বড় ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে হালকা হাতে ভালো করে নাড়িয়ে নিয়ে মাংসের ঝোলের মধ্যে দিয়ে দেব। সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট চাপা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে দো পেঁয়াজা। চিকেনগুলো সেদ্ধ হয়ে এলে ওপর থেকে হালকা একটু গরম মশলা ছড়িয়ে দেব, ব্যাস আমার দো পেঁয়াজা কিন্তু একেবারে রেডি। যেহেতু রেসিপিটা একটু মাখা মাখা হয় তাই কিন্তু আমি খুব সামান্য জলেই চিকেনগুলো সেদ্ধ করেছি, আর চিকেন তো তাই সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। চলো আমার গরম গরম পরোটাও রেডি হয়ে গেছে। আর এই দো পেঁয়াজার সাথে কিন্তু বেশ লাগবে। আমাকে কিন্তু নিচে কমেন্ট করে জানিও যে এই চিকেন দো পেঁয়াজা রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। আজকের ভিডিওটা তাহলে এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলবে না। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ব্লগে।